আজ তোমাদের শঙ্কর মাছের একটা দারুণ রেসিপি শেয়ার করব। চলো শুরু করা যাক। প্রথমে শঙ্কর মাছের লেবুর রস, স্বাদমতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো ভালো করে মাখিয়ে নেব। তারপর একটা জায়গায় 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নেব। এবার তেল গরম করে কেটে রাখা আলুগুলো ভালো করে ভেজে তুলে নেব। তারপর ওই তেলে মাছগুলি একে একে দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটা হালকা ভেজে নিয়ে টমেটো দিয়ে হালকা নাড়াচাড়া করে ভেজে রাখা আলুটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর 1 চামচ আদা রসুন বাটা দিয়ে মশলাটা আরেকটু ভেজে নিয়ে বাটির মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেব। আলুটা সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা মাছ ও স্বাদ মতো লবণ দিয়ে দেব। তারপর গরম মশলা গুঁড়ো ও ধনেপাতা কুচি ছড়িয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নিলেই তৈরি শঙ্কর মাছের এই দারুণ রেসিপিটি।